কল্পনার ভিডিওটা দেখলাম, ও টেনশন করছে, ও কাঁদছে, সেটাই স্বাভাবিক। যাদের হাজব্যান্ডরা এই ওয়ার ফ্রন্টে আছে তারা জানে তাদের উপর দিয়ে কী চলছে। কল্পনার হাজব্যান্ড কাশ্মীরে আছে, আর কাশ্মীরের কি অবস্থা আমরা সবাই জানি। ততক্ষণ পর্যন্ত আমরা কেউ জেগে উঠি না, ততক্ষণ পর্যন্ত না সেই আগুন জ্বলছে, ততক্ষণ পর্যন্ত সেই আগুনটা আমাদের গায়ে তাপ না লাগে, তাই তো? কল্পনা, তুমি বলছো তুমি রাতে ঘুমাতে পারছো না, আর আমরা সবাই ভালো আছি কারণ ওরা আছে বর্ডারে। এটা সত্যি কথা, ওরা আছে বলে আমরা ভালো আছি, ওরা আছে বলে আমরা নিশ্চিত আছি। কিন্তু ওদের পরিবারের যে কী অবস্থা সেটা পরিবারের লোকরাই জানে, বিশেষ করে স্ত্রীরা জানে। কারণ পরিবার কথাটা আমরা বলি ঠিকই, সত্যি কি পরিবার পাশে থাকে? আজকে কল্পনার অবস্থাটা দেখো, আমি কোনো ঘরে আগুন লাগাচ্ছি না বা কিছু করছি না। আজকে দিনে দাঁড়িয়ে কিন্তু কল্পনা আর তার ছেলে একাই, বিশেষ করে বাচ্চাটা তো কিছু বোঝে না, বাচ্চাটার সামনে হয়তো কল্পনা কাঁদতেও পারবে না। এটা শুধু কল্পনা না, কল্পনা এখানে একটা সিম্বল। আমাদের সমস্ত আর্মি ভাইরা, not only army, air force, যদি নেভিকে লাগানো হয় নেভির, প্রত্যেকের এক অবস্থা। আর যারা ওই এরিয়াতে আছে, জম্মুর কী অবস্থা করছে, কাশ্মীরের বিভিন্ন জায়গায়, আজকে তো পাঞ্জাব, পাঞ্জাবের বিভিন্ন জায়গায় করেছে, ইনফ্যাক্ট সিভিলিয়ান অ্যাটাক করা হচ্ছে। গতকাল আরও বেশি হয়েছিল, আজকে সন্ধ্যার পর থেকে শুরু হয়েছে। হ্যাঁ Kalpana, pray for all Indian army, civilian সবার জন্য। রাত তুমি একা যাচ্ছ না, রাত এসব সাইডে সবাই যাচ্ছে। তিন রাত ধরে এই বুধবার থেকে আমরাও ঘুমোতে পারছি না। গতকালকে রাত দুটো পর্যন্ত ঘুমেছি। হ্যাঁ, তুমি হয়তো ভিডিও লাইভ করতে পারছো না, মানসিক অবস্থা দিচ্ছে না, আমরা হয়তো ভুলে আছি, ভিডিও করছি, লাইভ করছি এসব নিয়ে। সত্যি প্রিয়া, তোমার নিজের আপন ভাসুর, তোমার হাজব্যান্ডের আপন একান্ত ভাই বলবে তো আমাকে জ্ঞান দিতে আসো না, জ্ঞান দিতে আসছি না। এই সময় ওর হয়তো রান্না করতেও ইচ্ছে করছে না, যেটা বলছে। তুমি বলো তাহলে আমি কি রান্না করে দেবো না, এত দূরে থাকি? না, দেবে না। বাট একটুখানি তুমি যেতে পারবে না, যদি তোমার বরকে পাঠাও কিছু রান্না টান্না করে দিয়ে আসতে, মানে নিয়ে রান্না করে দিয়ে আসতে না, রান্নার কিছু করে নিয়ে নিয়ে যেতে। বা তোমার শাশুড়ি মা কদিন গিয়ে থাকেন, কারণ কল্পনার মা হয়তো থাকতে পারবেন না, যেহেতু ওখানে মিতুর দুটো বাচ্চা আছে। কল্পনার একটা কথা বলবো, তুমি যদি পারো তোমার বোনের মেয়েকে বলো তো স্কুল আছে, দু তিন দিনের জন্য নিয়ে আসো। রোববারের পর থেকে হয়তো একটু শান্তি পাবো। আমি রোববার রাত্রটা ধরে রেখেছি, তারপরে শান্ত হয়তো সবটা শান্ত হয়ে যাবে। রোববার পর্যন্ত শান্ত থেকো।
কেঁদো না, ঠাকুর আছে, ঈশ্বর আছে। আমরা সবাই সবসময় বলি, বাড়ির ছেলেটা কি বাড়ির বউয়ের? ও কি পয়দা করেছিল? হ্যাঁ, মার কি ইসে নেই, ভাইয়ের কি কোনো দাম নেই? কিন্তু আজকে দেখুন, যখনই এরকম কোনো সিচুয়েশন আসে, ক্রিটিক্যাল সিচুয়েশন আসে স্বামীদের, তখন কিন্তু বউটাই পাশে থাকে, তাই না? সবচেয়ে বেশি কাছে তখন বউই হয়। এ রাত জাগছে, কান্নাকাটি করছে, কষ্ট পাচ্ছে, সবচেয়ে বেশি স্ত্রী স্ত্রী করে। মাও হয়তো চিন্তা করছে, কিন্তু তারপরও মা হয়তো অনেকটা নিশ্চিন্ত থাকে যে আমার ছেলে ভালো আছে, তেমন একটা কিছু হয়তো থাকে। সেখানে দাঁড়িয়ে কিন্তু স্ত্রী পারে না। প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত, প্রতি মুহূর্তে কষ্ট হয়। আর কল্পনার ছেলেটা এখনও অনেক কষ্ট, মানে অনেক ছোট, তাই ছোট বাচ্চার সামনে কষ্টটা বলা যায় না, কারণ ও নার্ভাস হয়ে যাবে, এটা একটা ব্যাপার থাকে। তাই তোমার ভিডিওটা দেখলাম, দেখার পর ভাবছিলাম এত রাতে ভিডিওটা করবো কি করবো না। তারপর দেখলাম আমার একজন বোন, ভিউয়ার্স বোন বললো, দিদি তুমি একটু কল্পনাকে বোঝাও, কারণ ও কালকে দেখেছে আমার অবস্থা। কালকে আমিও খুব টেনশনে ছিলাম, আর আমি টেনশন করলে লাইভে চলে আসছি, আসি কী করবো, মনটাকে ভুলিয়ে রাখি। তবে আমার সিচুয়েশন তোমার সিচুয়েশন এক না, আমার সিচুয়েশন হচ্ছে অনেকটাই তোমার থেকে হালকা। আমাদের এখানে কিছু হলে হতে পারে, এরকম একটা ব্যাপার, কিছু হলে হতে পারে। সেখানে দাঁড়িয়ে তোমার হাজব্যান্ড ওই জায়গাটায় আছে, মূল জায়গাটায় আছে, তো সেখানে কিছু বলার নেই। প্রতিনিয়ত জেগে ওঠা, প্রতিনিয়ত বেঁচে ওঠা, ভালো থাকার জন্য যে যুদ্ধটা, মানসিক যুদ্ধটা, সেটা বোধ হয় ওই মিসাইল মারার থেকে অনেক বেশি, তাই না? যে হ্যাঁ আমার স্বামী ভালো আছে, হ্যাঁ আমি ভালো আছি, আমার বাচ্চাটাকে ভালো রাখতে লাগবে। এই যুদ্ধটা কিন্তু বিশাল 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 কষ্টের যুদ্ধ। কল্পনা, একটা কথাই বলবো, এক মিনিট ঠাকুরকে ডাকো। আমাদের এখানে একটা মন্দিরে এখন কীর্তন হচ্ছে, এত রাত্রে প্রে করা হচ্ছে, কীর্তন করা হচ্ছে, করছে দেশবাসী করছে। কোনো ব্যাপার না, সব ভালো হবে, সব ঠিক হবে, অল is well. ঘরের মানুষ ঘরে ফিরে আসবে, আর এই এই যুদ্ধ এসব শেষ হবে। একটা কথাই বলবো, ওপরওয়ালার উপরে ভরসা রাখো, আমাদের রক্ষাকর্তা এখন ওপরওয়ালাই। প্রিয়া, যদি পারো কল্পনাকে একটা ফোন হয়তো করো, কেমন আছো, ফোন করে তুমি কষ্টের ভাগ তো নিতে পারবে না, অ্যাটলিস্ট একটু হলেও ওর ও তোমার সাথে কথা বলে হয়তো ওর মনে হবে আমার পাশে কেউ হয়তো আছে।
তাই না? বিপদের দিনেই কিন্তু পরিবার লাগে। আর বিপদটা তো ক্ষণিকের বিপদ, সাত দিন, পনেরো দিন, এক মাস, এর বেশি তো না। তো আশা করি এই সময় ওর অ্যাটলিস্ট ওকে ফোন করে বা কখনো একটা তরকারির বাটি পাঠিয়ে দিলে, এখন তোমাদের কতটুকুন দূর আমি জানি না, তোমাদের তো গাড়ি আছে, তুমি নয় নাই বা গেলে, তাহলে মনে হবে যে হ্যাঁ আমার দেওর তো দিনের শেষে খবরটা নিয়েছে যে বৌদি কেমন আছে। তোমাদের ব্যাপার, তোমাদের পরিবারের ব্যাপার। তো আজকে সত্যি শুধু কল্পনা না, কত হাজার আর্মির স্ত্রীদের আছে কি অবস্থা। শুধু আর্মির স্ত্রী আমি বলবো না, প্রচুর লোক কাজ করছে। আমরা সৈনিকদেরকে আলাদা সম্মান দিই, কারণ ওরা ওয়ার ফ্রন্টে থাকে। এছাড়াও কিন্তু প্রচুর IT sector কাজ করছে, প্রচুর ইলেকট্রিক ডিপার্টমেন্ট কাজ করছে, এরাও কিন্তু রাত জাগছে, এরাও কিন্তু ঘরে আসছে না, এদের স্ত্রীদেরও কিন্তু চিন্তা হচ্ছে। প্রচুর বিভিন্ন ডিপার্টমেন্টের আইএএস অফিসাররা যাচ্ছে, আইপিএসরা যাচ্ছে, এরাও ঘরে আসছে না। কারণ একটা এই ধরনের কাজ কোনো একটা সিঙ্গেল দুটো তিনটে ডিপার্টমেন্টে হয় না, ভারতবর্ষের অনেকগুলি ডিপার্টমেন্টেতে জড়িয়ে আছে। আমার রীতিমতো গলা ব্যথা হচ্ছে, ঘুম তো ভুলেই গেছি। কল্পনা, একটা কথাই বলবো, কিচ্ছু হবে না, সব ভালো হবে, সব ঠিক থাকবে। কদিন পরে তোমার সোনুর বাবা আসবে, আর তখন তুম তোমাদের প্রচুর মজা হবে। সোনুর বাবা আসবে, বেশি দিন নাই, দশ পনেরো দিন ম্যাক্সিমাম। তারপর হয়তো সবাইকে ছুটি দেওয়া হবে, সবাইকে বলবে যাও ঘরে গিয়ে রিল্যাক্স করো, পরিবারের পাশে টাইম পাস করো। এটুকুনি বলবো। তোমার প্রত্যেকটা কথার, তোমার কষ্ট, প্রত্যেকটা জিনিস ফিল করতে পারছি। জানো তো, সৈনিকের স্ত্রীদেরও কিন্তু সৈনিক হতে লাগে মনের। তো তোমরা হয়তো যুদ্ধে যাও না, নিজেরা যুদ্ধে গিয়ে যুদ্ধ লড়ো না, কিন্তু যুদ্ধে যাবার জন্য সৈনিকদের তৈরি করো। এটা অনেক বেশি আরও বড় কাজ। তোমরাও কিন্তু দেশের অনেক বড় কাজে লাগছো। তোমার মনোবল ওনার মনোবল। তুমি যদি কান্নাকাটি করো, জানি না উনি ফোন করতে পারে কিনা, কারণ ওইখানে নেটওয়ার্ক প্রবলেম আছে, নেটওয়ার্কে কথা বলতে দিচ্ছে না শুনছি অনেকের কাছে। তোমার মনোবল ওনাকে মনোবল দেবে, এটুকুনি বলতে পারবো। তুমি তোমার মনোবল হারিও না। আর হাজব্যান্ডকে যখন ফোন করবে তার মনোবলটা বাড়িয়ে রেখো, তাকেও তোমার মনোবল দিয়ে তার মনোবলটা ধরে রাখার চেষ্টা করো। জয় হিন্দ, বন্দে মাতরম।